Hi friends, good morning. দেখুন, আমি আপনাদের এখন যে গাছটি দেখাচ্ছি, এই গাছটি খুবই ছোট্ট একটি বাচ্চা শিশু উদ্ভিদ, কিন্তু এর প্রচুর শাখা পোশাখা বেরিয়ে গেছে। এই গাছটি পাঁচ থেকে ছ মিটার পর্যন্ত লম্বা হয়। এটিকে বলা হয় ক্যানবিস। ইংরাজি নাম হচ্ছে ক্যানবিস, বাংলায় একে গাঁজা বলা হয়। এটি তিন প্রকারের ক্যানবিস পাওয়া যায়। এর পাতাগুলো কত সুন্দর দেখুন। তিন প্রকারের ক্যানবিস পাওয়া যায়। ক্যানবিস হচ্ছে cannabis indica, cannabis sativa, cannabis ruderalis. এই ক্যানবিস রুডেরেলিস এর এই ক্যানবিসের মধ্যে দুটি মুখ্য উপাদান আছে, একটা হচ্ছে সিবিডি আর একটা হচ্ছে টিএইচসি। এই টিএইচসিটা হচ্ছে সবথেকে বেশি ক্ষতিকারক। এতে পনেরো থেকে সিক্সটি পার্সেন্ট পর্যন্ত টক্সিন থাকে এবং এর সি টিএইচসি হচ্ছে টেট্রাহাইড্রোক্যানাবিনল এই নামে পরিচিত। এটি এটি অতিরিক্ত, এরও তিনটে মুখ্য উপাদান আছে। এটি এটি অতিরিক্ত পরিমাণে গ্রহণ করলে যে যেটা হয়, যেটাকে বলা হয় হ্যাশ, হ্যাশ নামে একটা উপা এতে একটি হ্যাশ নামে একটি উপাদান থাকে। তিনটি উপাদান আছে মোটামুটি বললাম। এই তিনটি উপাদানের মধ্যে যেটা হ্যাশ, সেটি একটি এই গাছ নিজেই নিঃসরণ করে একটি চটচটে আঠালোযুক্ত রেচন। এটা কিন্তু এতে পনেরো থেকে ষাট পার্সেন্ট পর্যন্ত টিএইচসি থাকে, টিএইচসি পদার্থ থাকে, স্টিকি পদার্থ। সেই পদার্থটা গ্রহণ করলে অতিরিক্ত নেশা হতে পারে। এবং এর যে ম্যারুয়ানা, মারুয়ানা হচ্ছে এর মারুয়ানা যেটা তৈরি হয় এর থেকে, এই মারুয়ানা হচ্ছে গাঁজার পাতা ও ফুল থেকে তৈরি হয় এবং এর থেকে ভাং তৈরি হয়। ভাং হচ্ছে শিকড় ও পাতা থেকে এবং তৈরি হয়। এটি এটি একটি প্রচুর ভাইটাল একটা উদ্ভিদ, কিন্তু একে আমাদের দেশে ব্যান্ড করা হয়েছে। এর পিছনেও একটা রাজনৈতিক কারণ আছে। Thank you, thank you for watching. ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন প্লিজ। আমি এর পরে এর সেকেন্ড পার্ট নিয়ে আসছি।